পরিবারে বরকত থাকবে এর জন্য কিছু গুরুত্বপূর্ণ আমল নিয়ে আলোচনা করুন পরিবারে বরক পরিবারে বরকতের জন্য একটা আমলে কথা বলি যে হালাল উপার্জন থাকবে আমাদের বোনরাও অনেকে শুনছেন মহিলারা আছে না প্যান্ডেল আছে মহিলারা মাসা আমাদের বোনদেরকে আমি বলবো আপনাদের স্বামীদেরকে আপনারা বলবেন হালাল উপার্জন করবেন হালাল উপার্জন করে টাকা পয়সা আনবেন কমানেন আমরা কম খাবো আমাদের পাকা অতীত দরকার নেই আশেপাশে সবাই জাঁকজমকপূর্ণ যাপন করে আমরা করব না আমরা হালাল খাবো পরিমাণে কম হবে আপনি একটা দিনে শীত থাকেন আপনার ছেলে মেয়ে যেগুলো হালাল উপার্জন থেকে বড় হবে ওরা এক মহা মহামানুষ হবে আজকাল বেশিরভাগ ঘরে পোলাপান মানুষ হয় না এর অন্য অন্যতম বড় কারণ হলো উপার্জনের ভেজাল বেজল জিনিস খায় ভালো মানুষ তৈরি হয় না এটা এটা বাস্তবতা কোন এক সালাব বলেছেন যে আমরা আমাদের কোন এক সালাব মহিলা বলেছেন যে আমরা আমাদের স্বামীদেরকে বলতাম বাসা যাওয়ার সময় বের হওয়ার সময় বাসা থেকে যে হালাল উপার্জন করে আনবেন যদি হালাল উপার্জন না পান খালি হাতে ফিরে আসেন উপবাস থাকবো তারপর খবরদার হারামের ধারাই কাছে যাবেন না এখন আমাদের অনেক মা আগুন বড় উল্টা স্বামী কার খোঁচা मारे অমুকের বাপ সে এত কিছু নিয়ে আসছে তুমি আজ এত বছর আমাকে এটা দিতে পারলাম না এই মোবাইল সেটটা আজ দিন ব্যবহার করতেছি তুমি এত ফকিন্নির ফকিন্নি যে এটা আমারে কিনে দিতে পারলাম না ঠিক না অনেক পুরুষ আছে মহিলাদের বউদের খোঁজাখুঁজির কারণে তারা খারাপ দিকে যায় বউদের কথা কি বলবো আর অনেক মা বাপ আছে ছেলে মেয়েকে বলে দেখো না আশেপাশে অমুকের ছেলে কয়দিন আগে মাত্র বিদেশ গেল এখন বিল্ডিং করে ফেলছে শহরে জায়গা রাখছে সেখানে দোকান কিনছে আরো ফ্ল্যাট কিনতেছে বাড়ি করতেছে তারা লাখ লাখ টাকা কামাই করতেছে কয়দিন পর পর আসে তুই কি করিস বলে না অনেক বাপমা আহারে বাপমা এই বাপমা তার ভিতরে এই চিন্তাটা আসে না যে আমার ছেলে সৎ কিনা আরো অসৎ কিনা অনেকে আছে দুই নম্বর পথে হালাল হারাম বাজ বিচার দুই হাতে কামাই করতেছে ওই রকম কামাইতে দরকার নাই সৎ বাপমা বলবে বাবা হালাল পথে হাড়ভাঙা পরিশ্রম করে যা পাও সেটা নিয়ে আসো আমরা অন্যদের সাথে প্রতিযোগিতা করব না কারণ দুনিয়াতে চিরকাল থাকবো না এগুলো সব ফলে রেখে চলে যেতে হবে আমল নিয়ে যেতে হবে অতএব হালাল কামাই করব হারাম আনবা না এটা বলবে যে সে হলো আসল এবং আদর্শ বাবা এবং মা আল্লাহ আমাদেরকে সেরকম ভাবে চলার তৌফিক দান করুন এজন্য জন্য বাসা বাড়িতে বরকত বরকত বুঝেননি ভাই এটা আবার বুঝাতে অনেক সময় লাগবে এক কথায় বুঝাই বরকত হলো কল্যাণ একজনে মাসে দশ হাজার টাকা কামাই করে কোন রকম ডাল ভাত খেয়ে তার সংসারটা চলে যায় বিশ টাকা কামাই করে কোন রকম ডাল ভাত খেয়ে তার সংসার চলে যায় আলহামদুলিল্লাহ আরেকজন মাসে দুই লাখ টাকা কামাই করে বা পঞ্চাশ হাজার টাকা কামাই করে হালা ওকার আর হারাম তো পঞ্চাশ হাজার টাকা করে কামাই করে তার একটু ভালো ডাল ভাত একটু বেশি ভালো খেতে পারে ডাল ভাত না সে গোস ভাত খায় মাসা ভালো তো খেতে খেতে দেখা গেল হঠাৎ করে তার এমন এক রোগ দেখা দিল অনেক খরচের খাত দেখা দিল যে একসাথে পাঁচ লাখ সাত লাখ টাকা খাত দিল আর ওই বেচার ওই দশ হাজার ভিতরে আল্লাহ তালা তার দিন পার করে দিল এটাকে বলে কল্লানের দশ হাজার কল্যাণের দশ হাজার অকল্যাণের পঞ্চাশ হাজার না পঞ্চাশ লাখের চাইতে উত্তম এজন্য হালাল উপার্জন করতে হবে এক নম্বর শর্ত এক নম্বর এ যুগে সব পাবেন মাথা টুপি দিবে মুখে দাঁড়িয়েও হবে নামাজ পড়বে লম্বা যুব্বাও পড়বে হুজুর দাত দিয়ে খাওয়াবে মসজিদ মাদ্রাসায় দিবে দিবে হুজুরাও মার হাবা মার হাবা বলবে সবই ঠিক আছে কিন্তু কি আরে আগে কামাই করে নি টাকা হলে বাঘের কল্লা পাওয়া যায় ওতে বাগে পয়সা করে কামাই করে নি এরপরে টাকা দিব হুজুরাই দোয়া করতে করতে জান্নাত পার করে একেবারে জান্নাতের পরে জান্নার মধ্যে দিয়ে আসবে হুজুরাই দোয়া শুরু করে দিবে ভাইরা আমার মানুষের চোখে দুলে দিতে পারে অনেক লোক আছে যারে কামাইল এরপর একটা বয়সে এসে দাড়ি তসবি টুপি সব নিয়ে উনি ফেরেস না হয়ে গেছে না পিছনে কোনো ইতিহাস উনি কাউকে জানাতে চায় না মানুষের চোখে দুলে দিতে পারবেন কেউ টের পায় না কিন্তু আল্লাহ সব কিছু বান্দার হক এত ডেঞ্জার বিষয় এই জন্য আমার যুবক ভাইদেরকে আমি বলি আপনারা শপথ করেন যে আমি সৎ হব মনে রাখেন আশেপাশে সৎ মানুষ বেশি না অসৎ মানুষ বেশি যেমনে টাকা পাইছে কারে মারা যায় মানে আমার দরকার দিন শেষে পয়সা ঠিক না বেটি এটা তো সবাই করে আপনি আর ব্যতিক্রম কি হলেন আপনি ব্যতিক্রম হন আমার বিল্ডিং দরকার হলে হবে না আমার দরকার হলে বাড়িতে দালান হবে না আমার দরকার হলে জমি কেনা হবে না আমার দরকার হলে ছেলেটা পুরান কাপড় পরে চলবে মুখটা ছোট থাকবে এলাকে মাত করে সর্দারি হবে না দরকার নেই আমি সৎ হওয়ার প্রতিটা টাকা টন টন করে বাঁচবে একটা মজার কথা বলি যারা অসৎ এবং দুই নম্বর পথে টাকা কামাই করে মানুষের হক মেরে খায় এদেরকে আপনি অনেক সুখী মনে করেন ওদের চেয়ে দুঃখী দুনিয়াতে নাই কেন দুখি জানেন কারণ ও জানে যে ও একটা চোখ আমি হুজুর মানুষ আমি জানি না যে উনি চোর কিনা উনি আয়সা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলেন মাহফিলে আমি বললাম আল্লাহ আজি সাহেবকে কবুল করেন বলেন সুবাহান আল্লাহ আপনারা বলেন সুবাহান আল্লাহ এটা আমি বললাম কারণ আমি জানি না তাই না কিন্তু উনি নিজেরটা নিজে তো জানে যে কাম করছে সে মনে মনে বলবে আল্লাহ এ তো সব মানুষের রক্ত চোষা টাকা দিলাম আমি হুজুর এত মারা মাটার বলে লাভ কি আমি যে চোর আমি যে বাটপাড়া আমি যে চিটার এটা তো আমার নিজেরটা নিজে জানি সেটা মনে করবে না এটা বলে অপরাধের অদৃশ্য চাপ শুনে আপনি যখন দু নম্বর পথে টাকা কামাই করে বুড়া হয়ে যাবেন বুড়া বাড়ি গাড়ি অনেক হয়েছে আলাদা আরামবাজনা সুদ দু নম্বরে করে কামাই করলেন আপনার ছেলেমেয়েরা মোষে তাও দিয়া চলবে নাতিরা ফুটানি দেখাবে হ্যাঁ আমার দাদার টাকা আপনার আমার বাপের টাকা হাব ভাব নেবে সবাই খুব ফুর্তি ফার্তা করবে আর আপনার মনের ভিতরে তখন শুধুমাত্র এই কথা আনচান করতে থাকবে এই হায়রে এ সব তো দুই নম্বর টাকা ওর তো জানা না ঠিক না বেঠিক এটা হলো দুই নম্বর টাকা চালা আখিরাতের মাইক তো পরে এটা দুনিয়ার মাই আর সৎ মানুষেনটা কি হয় জানেন সবাই তারে পাত্তা দেন না হায়রে গরীব মানুষ কিছু করতে পারে নাই জীবনে কারণ যে সৎ ছিল যে তেমন কিছু করতে পারে নাই কিন্তু তার ভেতরে একটা সুখ থাকে সেটা কি সে জানে সে কোন দুই নম্বর পথে কখনো সময় করে নেই এই যে মানসিক সুখ এই জন্য নবী করিম সাল্লাম বলেছেন লাইসেল ঘেনা বিখ্যাত অনেক সম্পদ জমি জমার সম্পত্তির মালিক হলে এটার নাম সচ্ছলতার বড় লোকই নয় আসল বড় লোকই কে আসল বড় লোকই কোনটা মনের দিক থেকে যে সুখী যে জানে যে আমি তো অবৈধ পথে যাই না আমি খুশি আলহামদুলিল্লাহ অতএব সৎ পথে চলবো তো ইনশাআল্লাহ পরিবারে বরকত আসার জন্য এটা হলো এক নম্বর কাজ হালাল উপার্জন করতে স্বামী স্ত্রী দুজন মিলে সংকল্প করবেন এই বেশি করতে পারে না কিন্তু পর্যটনটা হালাত লাগবে এই যুগে এটার অভাব অনেক বেশি নামাজ কালাম পরে দুই নম্বরই করে ঘুষ খায় আমাকে এক লোক বললো এক অফিসারের কাছে আমার কাজ ছিল পরে যায় দেখি উনি মসজিদে আমি চিন্তা করছি আল্লাহরে যতবার অফিসে গেছি ততবার ঘুষ চাইছে এই লোক আমি বার্গেনিং করে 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 কাজটার জন্য অনেক ঘোরাঘুরি করছি আজকে মসজিদে পাইছি যাই দেখি হাত তুলে নামাজ আমি চিন্তা করছি আল্লাহ আজকে সারের কাছ থেকে কাজটা আমার আলাদা হয়ে যাবে কারণ আল্লাহর কাছে এই কান্দাকাটি করতেছে মসজিদে আমি বাইরে দায় হয়েছি আর খুব খুশি মসজিদে বাইরে হয়ে পরে সার সার বলে সামনে গেলাম বলতে টাকা আনছ তো দোয়া কান্নাকাটির জায়গা ঠিক আছে কিন্তু পয়সার বেলায় এই সমস্ত করে কোনো কোন হবে বাসাবাড়িতে বরকত নামে আনতে চান অল্প পরিশ্রম করবেন ছেলে মেয়ে অনেক বড় মানুষ হবে ইনশাআল্লাহ সুখ শান্তি পাবেন হালাল উপার্জন করেন মুশকিল হলো কি এই ওয়াজগুলো আমরা বিশ্বাস করি না আমরা মুখে সবাই বলি হারামে আরাম আছে হারামে আরাম নাই আমরা সবাই জানি কিন্তু যদি এখন আপনি এক বস্তা টাকা পায়ে যান কেউ না দেখে মালিক টালিক খুঁজতে গেলে জামেলা চুপচাপে চাপে নিয়ে রাখার সুযোগ আছে মাহফিল থেকে যাওয়ার সময় পাইছেন মনে করেন কি করবেন কম মানুষই আছে যে হ্যাঁ বলবরে বলবেন চুপচাপ রাখো আপাতত দেখা যাক পরিস্থিতি কোন দিক যা এরপরে কোনো মাসলা সলা থাকলে ঘুরে এগারায় হুজুরে জিজ্ঞাসা টিয়াস করে বাঘাজ হুজুরে কিছু দিলামা দিয়ে তোফা করে মাসালা বাইর করলাম আল্লাহ হক হালালি চলার তৌফিক দান হক হালালি চলা মানুষ এখন পাওয়া যায় না ভাইরা আমার এই জন্য বাসা বরকতের জন্য হালাল পথে চলতে হবে এক নাম্বার দুই বাসা ঢোকার সময় বিসমিল্লা বলে ঢুকবেন খাওয়ার সময় বিসমিল্লা বলবেন প্রত্যেকটা কাজে বিসমিল্লা বলবেন বাচ্চাদেরকে শেখাবেন বিসমিল্লা ছাড়া কোনো কিছু হবে না আমি অনেক মানুষ দেখেছি আল্লাহ তারা ছোট্ট ব্যবসা থেকে তাদেরকে অনেক বারাকা দিয়েছে অনেক বারাকা হক হালালি চলে না আলহামদুলিল্লাহ ব্যক্তিগতভাবে চিনি আমি খেয়াল করে দেখছি যে বিসমিল্লা বলে আমার এক দোস্ত ছিল ক্লাসমেট এক সাথে পড়ছি আমরা ওর আব্বা সাধারণ একজন মেয়েকার ছিলেন ওই মেয়েকার থেকে আল্লাহ তাদেরকে অনেক বড় কারখানার মালিক বানিয়ে দিচ্ছে এবং পড়ালেখাও জানা না ভালো করে কিন্তু লোকটা খুব নেক কার আমরা জানি তো আমি আমার ওই দোস্ত একসাথে পড়ালেখা করছি বললাম তোমার আব্বার আল্লাহ তালা এত বরকত দিচ্ছেন কি কারণটা বলো তো মানে বিশেষ কে আছে তখন সে আমাকে বললো আপনি খেয়াল করে দেখেন আমার আব্বা

কোন পরিবারের কোন এলাকার মানুষ যদি তাকুয়ার উপরে চলে হারাম থেকে বেঁচে চলার কসরত করে আল্লাহ তালা আসমান থেকে বরকত নাজিল করে দেন আল্লাহ তালা আমাদের বাসা বাড়িতে বরকত দিয়ে ভরণ করে দিন আমাদের একটা আলোচনা আছে ইউটিউবে বরকদের দশটি সেখানে বিস্তারিত আরো অনেক বলা আছে